তুমি সেই ব্যক্তি না যে ব্যক্তি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর পথে ফিরে এসেছিল? তুমি তো সেই ব্যক্তি যে ব্যক্তি নাকি নিজের পাপ বুঝতে পেরে অঝোরে কেঁদেছিলে। তুমি তো সেই ব্যক্তি, তাই না, যে সব গুনাহকে ছেড়ে দেওয়ার তওবা করেছিলে? তাহলে তোমার কি হলো? তাহলে তোমার আবার কোন পাপে ধরে ফেললো? তুমি আল্লাহর রাস্তার থেকে কেন দূরে যাচ্ছ? প্রিয় ভাই, তুমি কেন ভুলে যাচ্ছ বারবার যে তোমার আল্লাহ ছাড়া সত্যিকারের আপন বলতে কেউ নেই? তুমি তো সেই ব্যক্তি যে অর্ধেক রাত পর্যন্ত জেগে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চেয়েছিলে। তবে আজকে কি হলো তোমার? তুমি কেন পথভ্রষ্ট হয়ে গেছো? প্রিয় ভাই, আবারও ফিরে আসো তোমার রবের পথে। তোমার রব ছাড়া তোমার সত্যিকারের আপন বলতে কেউ নেই। একটা দোয়া শিখিয়ে দিচ্ছি আমি ক্ষমা চাওয়ার। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটি এমন দোয়া শিখিয়ে দেন যে দোয়াটি আমি নামাজেও পড়তে পারি এবং এমনও পড়তে পারি। আমাকে এমন একটি ইস্তেগফার শিখিয়ে দিন যে ইস্তেগফার আমি নামাজেও পড়তে পারি এবং আমি একাকিত্ব ইস্তেগফারও করতে পারি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু বকর, তুমি এই দোয়াটি পড়বে, এই দোয়াটি তুমি নামাজও পড়তে পারবে, অর্থাৎ এই ইস্তেগফার তুমি নামাজেও পড়তে পারবে এবং একাকিত্ব পড়তে পারবে। সেই ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় ভাই, এই ইস্তেগফারটি তুমি বেশি বেশি করো। তুমি ফিরে আসো আবারও তোমার রবের পথে।